নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মৃদুলা, ঘরকন্যা মৃদুলার নতুন আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভ্লগটা একটু অন্যরকম হতে চলেছে। আজকের ভ্লগে কিন্তু আমি সকাল থেকে কোনো কাজকর্ম কিচ্ছু দেখাইনি, কারণ আজকে আমার এক জায়গায় যাওয়ার রয়েছে, সেখানেই যাচ্ছি। আজ হলো কৌশিকী অমাবস্যা, মানে মা তারার পুজোর দিন। আজকের দিনটা খুবই স্পেশাল। আমি এই গত চার বছর ধরে পুজো করছি, মানে গত তিন বছর আমার পুজো করা হয়ে গেছে, আজকে এবার দিয়ে চার বছর হচ্ছে। তো কৌশিকী অমাবস্যাটা মা তারার পুজো হয় আর কি, তারাপীঠে। তো এখানে আমাদের বাড়ির পাশেও তারা মায়ের পুজোই হয়, সেখানেই দিয়েছি গত তিন বছর। আজকে একটু অন্য জায়গায় যাচ্ছি। আমি যাচ্ছি তারাপুর গঙ্গার পাড়ে। গঙ্গার পাড়ের ওখানেই হবে মা তারার পুজোটা আর কি, যজ্ঞ হবে, পুজো হবে। তো ওখানেই যাচ্ছি, মানে আমাদের একটা দাদাই পুজো করছে, সেখানেই পুজোটা হবে। তা এবার আর বাড়ির কাছে এখানে করলাম না, বাড়ির ওখানে পুজো করতে গেলে পরে রাত্রে প্রায় দুটো তিনটে বেজে যায়, রাতে পুজো হয়। আর এখানে দিনের বেলায় পুজো হবে, তাড়াতাড়ি পুজো দিয়েই চলে আসবো। তো চলুন যাওয়া যাক। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন এবার আমরা চলে যাচ্ছি। যেতে যেতেই দেখি এই রাস্তার পাশেই কাশীনাথপুর এই জায়গাটা, সেখানেই মা তারার একটা পুজো হয়। এই যে মা তারার ছবিটা, কি সুন্দর না মূর্তিটা, দেখার মতন। প্রত্যেক বছর আমরা গঙ্গায় স্নান করতে যাই আর দেখি ওখানে মা তারাটাকে বার করে রাখে, মানে প্রত্যেক বছর নতুন একটা মা তারা নিয়ে আসে, আবার এটাকে এখানেই আমরা যেখানে এলাম আর কি গঙ্গার পাড়ে, এখানেই আনবে, এসে মা তারাকে বিসর্জন দেবে, দিয়ে আজকে রাতে আবার নতুন একটা মানে মায়ের মায়ের মূর্তি নিয়ে আসবে। তো আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এলাম। ওই যে ভেতরে যে গেটটা দেখতে পাচ্ছেন, ওর ভেতরেই পুজোটার আয়োজন হয়েছে। ওখানে পুজোটা অলরেডি সবাই বসে গেছে, আমি অনেকটা লেট করে ফেলেছি। তো আমি স্নান করিনি, আমি যে কোনো একটা কুর্তি পরে চলে এসেছি। এখানে স্নান করে একদম চেঞ্জ করে রেডি হয়ে পুজোর অঞ্জলি দেব। প্রত্যেক বছর এই দিনে গঙ্গা স্নানটা করি, গঙ্গা স্নান করা মানে এদিনটাই আমাদের গঙ্গা স্নানটা হয়। আর বাড়ি থেকে খুব বেশি একটা দূরে নয় গঙ্গা। তো আমি একদম মন্দিরের ভেতরে ঢুকে গেলাম। দুটো মন্দির রয়েছে, দুটো মায়ের মূর্তি রয়েছে। এই যে এই একটা মূর্তি, আর ওই ঠাকুর ঘরে আর একটা মূর্তি রয়েছে মায়ের। আর আমাদের যে যজ্ঞের আয়োজনটা করা হয়েছে, ওই যে প্যান্ডেলের ভেতরে ঠাকুরমশাই যে বসে আছে, ওখানে মায়ের পুজো করে যজ্ঞ হবে। মানে কারা পুজো করছে, ওই যে গামছা পরে যে একজন রয়েছে এই দাদাটা, উনি আর কি আয়োজনটা করে প্রত্যেক বছর। প্রত্যেক বছরেই আসা হয়, গেলবার আসা হয়নি, তার আগের বারও এসেছিলাম। তো এবছরটা এখানেই পুজো দেওয়ার ইচ্ছা। দেখুন মায়ের মূর্তিটা কি সুন্দর না ভেতরে। মাকে একটু প্রণাম করে নিলাম। তো স্নান হয়নি, স্নানের আগেই আমি একটু ঘুরে সব দেখাচ্ছি আপনাদেরকে। এবার গঙ্গার ঘাটে গিয়ে স্নান করবো। এই যে ঘাট, এখানে না সব বাঁধাচ্ছে, নতুন করে ঘর করছে, চেঞ্জিং রুম করেছে, বসার ওয়েটিং রুম করেছে, খুব সুন্দর হচ্ছে। আগে এগুলো কিছুই ছিল না, আগে যে কোনো একটা টিনের মতন ঘর ছিল জামা কাপড় চেঞ্জ করার জন্য। তো এখন সেটা পুরো পাকা করে দিয়েছে, রেডি হচ্ছে আর কি, পুরোপুরি রেডি হয়নি। কি সুন্দর লাগছে না আকাশটা, পুরো গঙ্গার পাড় থেকে মেঘগুলো জমাট বেঁধে আছে। এটা দেখেই মনে হচ্ছে দুর্গাপুজো প্রায় কাছে, মানে কাশবনের মতন ঘন মেঘ, মানে শরতের যে আকাশটা সেটা কিন্তু বোঝা যায়। পুজো প্রায় চলেই এলো, একদম ধারের কাছেই পুজো, মানে মা আসছেন এটা বোঝা যাচ্ছে, আকাশটা দেখলে এরকম ফিলিংস একটা আসে। তো আমরা চলে যাচ্ছি স্নানের ঘাটে, স্নান করব বলে। আমার মেয়েও ভীষণ বায়না ধরেছিল যে মা আমিও যাব গঙ্গায় স্নান করতে। ও কদিন আগে জ্বর থেকে উঠলো, তবুও বায়না থামে না, সে যা আসবে ওকে আর কে থামায়। তো এবার স্নানটা ওকে করালাম, করে নিয়ে এবার আমি আমিও চলে আসছি। চেঞ্জিং রুমে চুড়িদারই নিয়ে এসেছি, কুর্তি, কারণ শাড়ি পরার মতন শাড়ি পরতে গেলে পরে একা একা না খুব অসুবিধা হয়। আর চেঞ্জিং রুমটা তেমন এখনও ঠিকও হয়নি, কোনো রকমের ঠিক করে দিয়েছে, সেখানে কুর্তিটাই ঝটফট পরে নেওয়া যায়। তো এবার আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিয়ে মন্দিরে চলে এসেছি। মন্দিরে একটু ধূপকাঠি কিনে নিলাম, সব ঠাকুরগুলোকে একটু ধূপ ধূপ মানে দেখিয়ে দেবো, ঠাকুরকে একটু প্রণাম করে আসবো। তো মেয়েকে বলছি যে আমি একটু ঠাকুরকে প্রণাম করে আসি। আমার ক্যামেরাম্যান কিন্তু আমার মেয়ে, আমার মেয়েকেই বলছি তুমি একটু ধরবে আর আমি একটু ঠাকুরকে প্রণাম করব। তো এই দেখুন মন্দিরে চলে এসেছি, দিয়ে একটু ঠাকুরকে ধূপ দিয়েছি, সবাই দিচ্ছে ওখানে, আজকের দিনে সবাই পুজো দিচ্ছে, প্রচুর লোক আসে ওখানে। মায়ের কাছে তো এই পুজোতে একটু প্রার্থনা করা যায় না, মা তুমি সবার মঙ্গল করো, এই জগতে যারাই আছে প্রত্যেকের ভালো করো, এটাই শুধু চাই, কেউ যেন কোনো কষ্টে না থাকে। তো ওখানে বাবা ভোলানাথেরও মূর্তি ছিল, সেই মূর্তিটাতেও একটু ধূপ দেখিয়ে চলে এলাম পুজোর কাছে। ওই পাশের মন্দিরেও গেছিলাম, সেখানে আর ক্যামেরা করা হয়নি, ওখানেও ধূপ দিয়ে এসেছি। দিয়ে এবার আমরা পুজোতে অঞ্জলিতে বসে গেছি, অঞ্জলি দিচ্ছি আর কি। অঞ্জলি দিয়ে তারপরে হবে যজ্ঞ।
তো এবার অঞ্জলিটা ঝটফট দিয়ে নিলাম। মনটা খুব ভালো লাগছিল জানেন তো, মানে প্রত্যেক বছর এবার না ঠিক ছিল না যে পুজোটা করব কি করব না, দোটানায় ছিলাম। তো সকাল হলো না, সকাল যেই হলো না আর খেতে ইচ্ছা করলো না। মেয়েকে খাইয়ে নিয়ে ভাবলাম যাক ওর বাবা তো ওখানে যাবেই, ওখানে তো নেমন্তন্ন ছিল, তাহলে আমিও গিয়ে মায়ের পুজোটা দিয়ে দিই। মানে মনটা ভীষণ টান ছিল পুজোর জন্য, সেই জন্য আর আমি আমার মানে খাইনি, উপোসটা করে পুজোটা দিয়েও দিলাম। আর পুজো দিয়ে এত শান্তি লাগছিল, যাক প্রত্যেক বছর যেহেতু পুজোটা দিই, এবছর না দিলে মনটা সত্যিই খুব খারাপ হতো। তো প্রত্যেক বছর ওখানে রাতে উপোস করে পুজো দেওয়া হয়, তো ওখানেও ভীষণ মজা হয়, কিন্তু ভালো লাগে। তবে এখানেও খুব ভালোই লাগলো, সবাই এসেছে, বেশ অনেক নতুন লোক, আর অনেক খিচুড়ির আয়োজন করা হয়েছে, মানে মায়ের ভোগের আয়োজন করা হয়েছে, সেই সব ভোগ প্রচুর লোককে ভোগ দেওয়া হবে। ওদিকে রান্নাও চলছে আর এদিকে পুজোর আয়োজন চলছে। আমাদের বাড়ি থেকে অনেকটা দূরেই এই দাদাদের বাড়ি, ওরা ওখান থেকে সব গুছিয়ে নিয়ে আসে। এই যে আমার বর ভোগে ভোগের আয় মানে সবাইকে দিচ্ছে। আর আমরা হলো পুজোর এখনও যোগ্য হয়নি, যেহেতু পুজোর অঞ্জলিটা দেওয়া হয়ে গেছে তাই ঘুরে বেড়াচ্ছি। অঞ্জলিটা দেওয়ার পরে এবার যজ্ঞের আয়োজন করছে। এখানে সব খাবার বলতে আলুর দম আর খিচুড়ি করেছিল। এই যে সবাই ভোগের প্রসাদ নিচ্ছে, আর এই যে যজ্ঞের আয়োজন চলছে এখানে। যজ্ঞতেও বসে গেছি। যজ্ঞ করতে গেলে তো মাথায় সবসময় ঢাকা দিয়ে বসতে হয়, মাথা তো আলগা রাখলে চলে না, তাই আমিও একটু ওড়না দিয়ে চাপা দিয়ে নিয়েছি, যেহেতু শাড়ি পরিনি আজকে। এই যে এইখানে না সেই আমাদের যে মঞ্চ মতন করা হয়েছিল যজ্ঞের জন্য প্যান্ডেল মতন, সে তার ওপরেই কি সুন্দর আগুন জ্বালিয়ে করলো। আমার না ভীষণ ভয় করছিল যদি আগুনটা নিচে কাঠে টাঠে লেগে যায়, তবে মায়ের আশীর্বাদ তো থাকে তাই না, কিছুই হয় না। তো যজ্ঞ হয়ে গেছে, এবার আমরা চলে এসেছি প্রসাদ নিতে। এই যে প্রসাদ নিচ্ছি, মেয়েকে আমি খাইয়ে দিয়ে তারপরে আমি প্রসাদ নেব। ওদিকে ওই যে রাস্তায় দেখিয়েছিলাম না যে মা তারার ছবিটাকে আমরা আসতে গিয়েই সেই মা তারাটাকে ওরা ব্যান্ড পার্টি বাজিয়ে নিয়ে চলে এসেছে। তাসা বাজিয়ে, ব্যান্ড পার্টি নয়, তাসা বাজিয়ে নিয়ে এসছে। তো ওই বিসর্জনটাও দেখে গেলাম, দেখে নিয়ে এবার আমরা চলে এলাম যে আমাদের ওই তারাপুরেই শ্মশান ঘাটে, শ্মশানকালীর কাছে। এখানে একটু মেলা মতনও বসেছে। এই যে শ্মশানকালী মা তারার মূর্তি কি সুন্দর। তারাপীঠে গিয়ে দেখেছিলাম মায়ের মূর্তি, আর এই যে এখানে ঠিক একই রকম অবিকল মায়ের মূর্তি। তো এখানেও যজ্ঞ হচ্ছে, তো এখানেও দাঁড়িয়ে গেলাম, ঠাকুরকে একটু প্রণাম করে গেলাম, দেখে খুব ভালো লাগলো। একই জায়গায় এত পুজো হচ্ছে, মানে মনটা আজকে শুধু মনে হচ্ছে কেমন পুজো পুজো চলে আসছে, পুজো চলে আসলো। কৌশিকী অমাবস্যা আর বিশ্বকর্মা পুজো এই দুটো আসলেই মনে হয় হ্যাঁ দুর্গা পুজো আমাদের চলে এসেছে। এবার আমরা চলে যাচ্ছি একটু ঘুরতে, মানে এই গঙ্গার ধার দিয়েই ঘুরতে চলে যাচ্ছি। আর সামনেই দেখাবো শ্মশান, এইখানেই দেখুন, ওই দেখুন শ্মশানটা, এখানেই আর কি দেহ দাহ করা হয়। আর ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম কুমলের ঘাটে। ওখানে গিয়ে আপনাদের একটা সুন্দর জিনিস দেখাবো, চলুন যাই। বলুন তো কি? এই দেখুন, এটা কি বলুন তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা ভেড়া। আর আমি আমার লাইফে এই প্রথম ভেড়া দেখলাম। এত ভেড়া একসঙ্গে দেখলাম, আমি শুধু ফোনে কিংবা টিভিতে এরকমই দেখেছি, কিন্তু নিজের চোখে দেখলাম ভেড়ায়। খুব সুন্দর লাগছিল। আমি আমার মেয়েকেও দেখালাম, এত ভালো লাগলো যে নদীর ধারে সব ভেড়াগুলো বসে বসে আর কি ঘাস খাচ্ছে। তো একটা রাখাল ছেলে দাঁড়িয়েও ছিল।
এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পুজো টুজো দিয়ে এখন আমরা একটু ঘুরতে বেরিয়েছি কুমলের ঘাট, এটা বলে কুমলের ঘাটে চলে এসেছি। সারাদিনটা আজকে ভালোই কাটলো কুম পুজোর মধ্যে। আর ঠিক ছিল না, সকাল থেকে উপোস রয়েছিলাম, তা ভাবলাম যে যাই একটু ওখানেই পুজো দিই। আমাদের বাড়ির পাশে কৌশিকী অমাবস্যাতেও পুজো হয়, সেখানে রাত্রেবেলা পুজো দিই। প্রত্যেক তিন বছর দিয়েছি, কিন্তু এবছর আর দিতে পারছি না। এবছরে আমি এই জন্য তারাপুর গঙ্গার ঘাটে এসে পুজোটা দিচ্ছি। আর সুন্দর হয়েছে পুজোটা, মনটাও ভালো লাগছে এখানে দিয়ে। তো এবার ঘুরে টুরে বাড়ি যাব। তো এবার বাড়ি যাচ্ছি, আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার একটা ভিডিও, নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আসবো। যারা আমার ভিডিওটা দেখছেন, নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা বন্ধু আছেন তারা ভিডিওটা পুরো দেখবেন। ঠিক আছে।